ঠিক দুই বছর পর জেল থেকে মুক্তি পাচ্ছেন তৃণমূল নেতা অনুব্রত মন্ডল। শুক্রবার গরু পাচার মামলায় তাকে জামিন দিল দিল্লির রাউস এভিনিউ কোর্ট। সিবিআইয়ের মামলার আগেই জামিন পেয়েছেন কেষ্ট। এবার এই মামলায় জামিন পাওয়ার পর জেল মুক্তি হচ্ছে তার। তবে বেশ কয়েকটি শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হচ্ছে তাকে। তবে আপনাদের জানিয়ে রাখি, সদ্যই জেল মুক্তি হয়েছে তার কন্যা সুকন্যার। এবার জেল থেকে ছাড়া পাচ্ছেন তার বাবা অর্থাৎ বীরভূমের দাপুটে নেতা অনুব্রত মন্ডল। তবে শুক্রবারে জেল থেকে বেরোতে পারছেন না তিনি। শনিবার আদালতের রায়ের কপি বেরোবে, সেই কপি তিহার জেলে জমা করার পরেই তবেই ঘটবে জেল মুক্তি। দশ লক্ষ টাকার বেলবন্ডে জামিন পাচ্ছেন অনুব্রত মন্ডল। তবে এই মুহূর্তে জামিন পেলেও মানতে হবে বেশ কয়েকটি শর্ত। কি কি শর্ত দেওয়া হয়েছে অনুব্রতকে? প্রথমত, পশ্চিমবঙ্গের কোন ঠিকানায় তিনি থাকবেন তা জানাতে হবে তদন্তকারী আধিকারিকদের। দ্বিতীয়ত, আদালতে জানাতে হবে তার মোবাইল নম্বর। তৃতীয়ত, অনুব্রতকে জমা রাখতে হবে তার পাসপোর্ট। চতুর্থত, তদন্ত প্রভাবিত হয় এমন কোনো কাজ কখনোই করা যাবে না। এবং পঞ্চমত, সর্বশেষ, প্রত্যক্ষদর্শীদের প্রভাবিত করা যাবে না কোনোভাবেই। এবং এই পাঁচটি শর্তেই অনুব্রত মণ্ডলকে আপাতত জেল থেকে মুক্তি দেওয়া হচ্ছে।